সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আঠাইশে জুন রোজ শনিবার রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট, সেই ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, এই ঝোলই শুকনো মরিচের হাটে চিকন জিরা কারেন্ট সেকা মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করি, আজও তারই ধারাবাহিকতায় রয়েছে ঝোলই হাটে। দর্শক, স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচ বলা হয়ে থাকে এটাকে। এই জিরা বিন্দু মরিচ কিন্তু ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে। তুলনামূলকভাবে কারেন্ট মরিচের থেকে একটু নিচে হচ্ছে এই জিরা মরিচের ঝাল। তো এই জিরা মরিচ আজকের বাজারে কি দামে বিক্রি হলো সেটা আপনাদের মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচ, নাম্বার ওয়ান কারেন্ট, এই পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার যে মরিচটা কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন, টসটসে লাল এবং ঝনঝনে শুকনা মরিচ। বিভিন্ন আইটেমের মরিচ কিন্তু এই ঝোলই হাটে পাওয়া যায় এবং মানসম্মত সব শুকনো মরিচ যা সারা বাংলাদেশেই খ্যাতি অর্জন করেছে ইতিমধ্যেই। এর আগেও আপনারা আমাদের এই চ্যানেলের নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে মরিচ নিয়েছেন, তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে আপনারা নিতে পারবেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন মোটা মরিচ, পঞ্চগড় জেলার একমাত্র পঞ্চগড় জেলায় এটা উৎপাদিত হয়, পঞ্চগড়ের মোটা। এটা দামে কম, তো আপনারা চাইলেই নিতে পারেন কম দামের যারা পাউডারের জন্য ব্যবহার করেন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। দর্শক, আপনারা মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের মরিচের বাজার এবং কিভাবে সমগ্র বাংলাদেশে আপনারা শুকনো মরিচ পাইকারি মূল্যে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ঘরের চালি পর্যন্ত কিন্তু মরিচের ঢিপ দিয়ে ফেলেছে, প্রচুর মরিচ এখানে, প্রায় হয়তো দশ টনের মতো মরিচ হয়ে যাবে। তো আমরা সরাসরি আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে আপনাদের আজকের মরিচের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব এবং আপনারা কিভাবে অনলাইনে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে মরিচ কেনাকাটা করতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন আজকের বাজারটা। তো আমরা এখন আব্বাস ভাইয়ের কাছ থেকে আজকের মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালোই রাখছে।
তো আজকে মরিচের বাজার কেমন গেল?
মরিচের বাজার ভাই একদম পানির দামে।
পানির দামে কত আজকে? এই যে অনেক মরিচ কিনছেন দেখা যাচ্ছে, একদম ঘরের চালি পর্যন্ত।
এই দেখেন মরিচ কিনছি ভাই, একদম চালি পর্যন্ত।
কত কিনলেন আজকে? এটা কি মরিচ?
আজকের বাজার ভাই একদম একদম পানির দাম, মানে চার হাজার থেকে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো একদম ফার্স্ট ক্লাস, পঞ্চগড়ের নাম্বার ওয়ান।
চার হাজার থেকে বিয়াল্লিশশো, পঞ্চগড়ের নাম্বার ওয়ান। তো ওই পাশে দেখলাম জিরা ইয়া কারেন্ট মরিচ, এক নাম্বার কারেন্টটা কত?
এক নাম্বার কারেন্টটা ছয় হাজার পাঁচশো ছয়শো।
ছয় হাজার পাঁচশো ছয়শো। দাম অনেক কমে গেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দাম কমে গেছে।
তো এই দাম কমার কারণ কি? বর্তমান দিন দিনে আরো
দাম কমার কারণ হইলো আপনার কোল্ড স্টোরে জায়গা নাই, মাল রাখার জায়গা নাই, মোকামে বেচা কিনা নাই।
কোলেস্টোরে মাল রাখার জায়গা নেই, মোকামে বেচা কিনা নেই।
তো আপনারা অনলাইন সিস্টেমে কিভাবে মরিচ পাঠান?
আমরা অনলাইনে দিচ্ছি আপনার পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি,
পঞ্চাশ কেজির বস্তায় অ্যাডভান্স কত টাকা রাখতেছেন?
অ্যাডভান্স দিচ্ছি এক হাজার টাকা,
অ্যাডভান্স এক হাজার, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবে মালটা।
বাকি হ্যাঁ কুরিয়ার সার্ভিস নিয়ে দিবি।
তো ওই পাশে আরেকটা দেখলাম জিরা মরিচ, জিরা আকাশি। এই জিরা আকাশি মরিচের দাম কত?
যেটা আকাশি এক নাম্বারটা গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ।
তো আপনার কাছে মরিচ কিভাবে নিতে পারবে, যোগাযোগের ঠিকানাটা বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স আব্বাস ট্রেডার্স, আর phone number zero one seven three six six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজার অনেকটাই কমে গেছে, কেননা কৃষকের টাকার প্রয়োজনীয়তার কারণে মরিচটা বিক্রি করে দিচ্ছেন, আর ক্রেতার চাহিদা অনেকটাই কমে গেছে। স্টোরের জায়গা কম থাকার কারণে কিন্তু মোকামে বিক্রিও কম হচ্ছে, সে কারণে হয়তো বাজারটা কমে গেছে। আপনারা চাইলে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে কিন্তু স্টোর করতে পারেন, ওনার কাছে স্টোরের অ্যাভেলেবেল জায়গা আছে। তো স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ওনার সাথে, বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারবেন। তো প্রতিনিয়ত এমন মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।